করতে পারছে? পারে নাই। মোহতারাম হাজিরিন, এখন আমরা এই যে দেখেন আমাদের মসজিদে একটা জামাত গেছে, তার অক্লান্ত পরিশ্রমে আমাদের মসজিদে একটা জামাত আর বের হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আমাদের মসজিদে একটা তাবলীগ জামাত 3 দিনের জন্য বের হয়েছে, প্রায় 22 জন। কয়জন? কয়জন? আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, এমন কিছু দিন তুমি কল্পনা করতে পারবে না। ওই তাবলীগের সাথে নিয়ে আমি মুসলিমে মেহনত করছি, আমি ধারণা করছি 8-10 জন হয়তো হবে, তাও হয় কিনা সন্দেহ আছে। আবার অনেকে বলছে হুজুর যদি কেউ নাও হয় এই জামাতের সাথে তো আমরা ক্লাস পেয়ে অন্য মসজিদে যাব, তবুও জামাত বের হবো। আমি বলছি ইনশাআল্লাহ হবে। আল্লাহ তাআলা বলে তুমি যে ধারণা করছো 8-10 জন, তোমার ধারণা কল্পনার বাইরে থেকে আমি ব্যবস্থা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। ও বৃষ্টি সকালবেলা 10টায় বের হয়েছি, কল্পনার বাইরে 22 জন জমা হয়ে গেছে। কোন থেকে আসছে, ফেরেশতা আসছে না কি আসছে, জমা করে দিয়েছেন কে? জমা করছেন কে? আরো যদি মেহনত করতাম, আরো যদি পরিশ্রম করতাম, হয়তো আমার কর্মচারী মেহনত করতে পারে নাই, পরিশ্রম করতে পারে নাই, কিন্তু আরো যদি করতাম তাহলে আরো হইতো কি হইতো না? আল্লাহ বলেন তুমি মেহনত করো, পরিশ্রম করো, তোমার সফলতা এমন জায়গা থেকে আসবে তুমি কল্পনাও করতে পারবা। মোহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ যুবক ভাইরা সাড়া দিয়েছেন, যুবক ভাইদের উদ্যোগে 3 দিন জামাত গেছে। তারা এই যে আপনারা এখানে যখন 3 দিনের জামাত আসছিল তখন আপনারা তাদেরকে হার লাইনে দিন এবং দুনিয়া সব দিকে প্রস্তুত করছেন। প্রস্তুত করার কারণে, আপনারা সময় দেওয়ার কারণে আমাদের মসজিদ থেকে যখন জামাত আবার অন্য মসজিদে গেছে তখন তারাও হার লাইনে এদেরকে প্রস্তুত করছে। কথা বলে ঠিক কিনা? আমরা যেমন টাকা দিয়ে খাওয়াইয়া, নাস্তা খাওয়াইয়া, ভাত খাওয়াইয়া যেমন তাদেরকে সাহায্য সহযোগিতা করছি, এরাও যখন ওই মসজিদে গেছে তখন এদেরকেও টাকা দিয়ে খাওয়াইয়া সাহায্য সহযোগিতা, মেহমানদের করে সাহায্য সহযোগিতা করছি কি করে নাই? করছি কি করে নাই? আল্লাহ বলেন তুমি কাউকে সম্মান দাও, তোমাকে সম্মান দিবে কে? তুমি কারোর সাথে বেয়াদবি করবা, তুমি যদি কারোর সাথে বেয়াদবি করো তোমাকে আল্লাহ তাআলা বেয়াদবি লাঞ্ছিত বঞ্চিত করে পাঠাইবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য অসম্মানী করলে তুমি অসম্মান হয়ে যাইবা, কাউকে তুমি সম্মান করলে তোমাকে সম্মান বাড়ায় দিবেন কে? অন্যের ক্ষতি করতে চাইবা, তোমার ক্ষতি হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং তারা সম্মান করছে, তাদেরকে ইজ্জত দিছে, আল্লাহ তাআলা তাদেরকেও যখন ওখানে গেছে তাদেরকে আল্লাহ তাআলা ইজ্জত দিছে। কথা বলে ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, সকলের কাছে অনুরোধ থাকবে, এই যে জামাতটা যেমন আজকে বের হয়েছে আমাদের মসজিদ থেকে, আমরা চাই এটা আজীবন কিয়ামত এই জামাতটা চালু থাকবে। কথা বলে ঠিক কিনা? এই যে যুবকরা যারা গেছে, আলহামদুলিল্লাহ কি সুন্দর তার জহুরে সবাই উপস্থিত হয়ে গেছে। সবাই কি হয়ে গেছে? অনেকে বলতো হুজুর আপনি কাছে কি লাভ হয়েছে? আরে ভাই, কমপক্ষে 3 দিন তো সে জামাতের 3 দিন জামাতের সাথে নামাজ পড়ছে। কথা বলে ঠিক কিনা? আবার আইসা।
তার মাথায় টুপি আইসা কমপক্ষে জহুরে শরীক হয়েছে, কথা বলে ঠিক কিনা? আর 5 দিন 7 দিন এই যদি এক বছর দিয়ে ধরে রাখে, তার জন্য এই 3 দিন যাওয়া কি হয়ে গেছে? সাফল্য হয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? না যাইতো সিপা সাবায় পয়সা ফ্রি ফায়ার আর গেমস খেলতো, ইফটিজিং করতো, কথা বলে ঠিক কিনা? তার থেকে তো কমপক্ষে এক মাস সে এগুলা থেকে বিরত ছিল, কথা বলে ঠিক কিনা? তাহলে এটা খারাপ চোখে দেখার কোনো সুযোগ আছে? এবার যুবকরা গেছে, সামনের বার থাকবে যুবকদের যারা মুরব্বী, সামনের বার মুরব্বীদের সিরিয়াল থাকবে, কথা বলে ঠিক কিনা? যারা মুরব্বী আছেন এবার সিরিয়াল আপনাদের, এবার সিরিয়াল কার? মাশাআল্লাহ। সামনে যারা মুরব্বী আছে এরপরে সিরিয়াল থাকবে মুরব্বীরা। আমরা চাই এই জামাতটা আজীবন কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কথা বলে ঠিক কিনা? বলছি জামাত আসলে এবং গেলে যেই নদীতে স্রোত থাকবে, আসা যাওয়া স্রোত করবে, জোয়ার ভাটা আসবে, ওই নদীর পানি ভালো থাকে, কথা বলে ঠিক কিনা? ব্যবহার করা যায়। আর যেই নদীতে স্রোত থাকবে না, পানি আসা যাওয়া করবে না, জোয়ার ভাটা থাকবে না, ওই নদীর পানি অতি তাড়াতাড়ি দুর্গন্ধ, অব্যবহারযোগ্য হয়ে যায়, কথা বলে ঠিক কিনা? যেই মসজিদে জামাত আসা যাওয়া করবে, তাবলীগের সাথে আসা যাওয়া করবে, আলেম ওলামা আসা যাওয়া থাকবে, ওই মসজিদ সর্বদিক থেকে আবাদ থাকবে, চাঙ্গা থাকবে, কথা বলে ঠিক কিনা? যেই মসজিদে আলেম ওলামা আসবে না, তাবলীগের সাথীরা আসবে না, সরমায় জিকির হবে না, ওই মসজিদ চাঙ্গা আবাদ হবে না, ওই মসজিদ দিন দিন বিরান হয়ে যাবে, কথা বলে ঠিক কিনা? সুতরাং যারা চালু করছে এই কিয়ামত পর্যন্ত জামাত আসবে, যারা যত মানুষ সওয়াব পাবে, নামাজ পড়বে, সব যারা এটা চালু করেছে তাদের ভাগে সওয়াব যাবে, বলেন সুবহানাল্লাহ। বলে তাদের বাড়তি কমিয়ে দিব না, বরং আল্লাহ তাআলা রিজার্ভ সওয়াব তাদেরকে দিয়ে দেবে, বলেন মারহাবা। আল্লাহ তাআলা এই যুবক যারা গেছে, আল্লাহ তাআলা এদেরকে আজীবন এই দ্বীনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এই যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন। আর মুরব্বী বাবা যারা পরামর্শ দিয়ে, এলান দিয়ে, যারা পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে তাদেরকে সাহায্য।